প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা পরীক্ষার্থী, তোমাদের Routine আবার প্রকাশ হয়েছে। এটা নিয়ে তিনবারের মতো Routine তোমাদের প্রকাশ হয়েছে। স্থগিত পরীক্ষা সমূহের সময়সূচি। সো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর এন্ড ময়মনসিংহ। হ্যাঁ, এই প্রতিটা বোর্ডের 9টি বোর্ডেরই পরীক্ষার জন্য একটি Routine প্রকাশ হয়েছে। রুটিনটা পরীক্ষাটা শুরু হবে 2024 সালের সেপ্টেম্বর মাসের 11 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তোমাদের 11 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছিল, একটা ডেট দিছিল, সেটা আর হয়নি আগস্ট মাসের। এখন সেপ্টেম্বর মাস থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। সো আমরা এই রুটিনটা দেখি, রুটিনটা প্রকাশ হয়েছে। সো রুটিনটাতে দেওয়া হয়েছে এই দিক দিয়ে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, আর এই দিক দিয়ে বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত। তোমরা অবশ্যই রুটিনটা স্ক্রিনশট দিয়ে রাখবা, কেননা এই যে কয়েকটা পরীক্ষা আবার 2টা থেকে দেওয়া হয়েছে, 2টা থেকে 5টা পর্যন্ত, সেই জন্য অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবা। আর 10টা থেকেও পরীক্ষা হবে তোমাদের। হ্যাঁ, ভূগোল, হ্যাঁ, দ্বিতীয় পত্র এটা হবে 11 তারিখ 9 মাস 2024। এরপর রসায়ন, হ্যাঁ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, তারপরে ইতিহাস প্রথম, এগুলা হবে 12 তারিখ। কোনো বদ্ধ নাই, দেখতে পাচ্ছ তোমাদের কোনো বদ্ধ নাই, 9 মাস 12 তারিখ। এরপরে দেখি রসায়ন দ্বিতীয়, এগুলা যেগুলা প্রথম এগুলা এখানে দ্বিতীয়, ঠিক আছে, এগুলা হবে 15 তারিখ, হ্যাঁ, রবিবারে। এরপরে আমরা যাই অর্থনীতি প্রথম, হ্যাঁ, প্রকৌশল অঙ্কন, এটা হবে 17 তারিখ মঙ্গলবার। অর্থনীতি দ্বিতীয়, প্রকৌশল দ্বিতীয়, এগুলা হবে 19 তারিখ 9 মাস 2024। এরপরে হলো পৌরনীতি ও সুশাসন প্রথম হবে এবং জীববিজ্ঞান প্রথম পত্র, এগুলো হবে 22 তারিখ, এবং ব্যবসা সংগঠনও আছে সাথে। তারপরে দেখি জীববিজ্ঞান, হ্যাঁ, রসায়ন, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয়, এগুলো হবে 24 তারিখ 9 মাস। এরপরে মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা, মৃত্তিকা বিজ্ঞান, চারু ও কারুকলা, হ্যাঁ, নাট্যকলা, এগুলো হবে 26 তারিখ। আর সবগুলো হবে না প্রথম পত্র। এই 5টা সাবজেক্টে দ্বিতীয় পত্র হবে 29 তারিখ। আশা করি তোমরা বুঝতে পারতেছো আমি যেভাবে বলতেছি। উচ্চতর গণিত এন্ড ইসলাম ইতিহাস, ইসলাম শিক্ষা, এগুলো এই দুইটা হবে 1 তারিখ, 10 মাস 1 তারিখ মঙ্গলবার। হ্যাঁ, আবার গার্হস্থ্য বিজ্ঞান যারা তাদের হবে বিকালবেলা হবে, এগুলা তোমরা একটু খেয়াল করো বিকালবেলা পরীক্ষাগুলো। এরপরে দেখি আমরা উচ্চতর গণিত ও ইসলাম শিক্ষা দুটাই দ্বিতীয় পত্র হবে 3 তারিখ। ফিনান্স হবে কত তারিখ? 6 তারিখ 10 মাস। হ্যাঁ, শিশু বিকাশও সাথে আছে। এরপরে দেখি আমরা দ্বিতীয় পৃষ্ঠাতে একটা সাবজেক্ট আছে, সেটা হলো 8 তারিখ, সবার শেষে তোমাদের পরীক্ষা হবে 8 তারিখ 10 মাস। এটা হলো ফিনান্স ও ব্যাংকিং বীমা দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয়, এগুলো হবে। আবার যাদের সমাজকর্ম দ্বিতীয় হবে কত তারিখ? 8 তারিখেই, ঠিক আছে, কিন্তু এটা হবে বিকালবেলা। তোমরা রুটিনটা অবশ্যই খেয়াল করো। ওকে, তোমার পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য এবং প্রশ্ন উত্তর পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।